আজকে ডোডো ওর দাদাকে কামড়িয়ে পুরো কি করেছে দেখাচ্ছি, দেখো। এই যে মুনাই, তুমি কি করেছো দাদাকে? এইদিকে তাকাও, লজ্জা তাকাতেও পারছে না, দেখো মুখটা ঘুরিয়ে আছে। এই যে ভোদর, কি করেছো দাদা? এই দাদা হাতটা দেখা, দাদা হাতটা দেখা, ওকে দেখা। এই দেখো, দেখছো দেখছো এদিকে আর আসছে না, কি করেছে দেখো, অবস্থাটা দেখো। তো ইনি আর দাদার পাশে যাচ্ছেন না ভয়ে, ঠিক আছে।
এদিকে আয়, এদিকে আয়।
দেখো আমার গায়ের মধ্যে চলে এসছে, এই দেখো কি করেছে দেখো, এই দেখো,
হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না, বারণ করছি।
দেখা এদিকে দেখা,
হাত দেবে না ওখানে।
এই দেখো ভালো করে আসছে না ছায়াতে, দেখো দেখো, এই দেখো কি করেছে দেখো। এটা কি পিঁপড়ে পোকা, এটা এই যে কামড়িয়ে আসছে না, এটা পুরো নীল হয়ে ফুলে উঁচু হয়ে আছে, ঠিক আছে।
হাত দেবে না। এটা হচ্ছে ছেলের কীর্তি, এটা হচ্ছে মায়ের কীর্তি।
এইরকম এরকম দাগ ওর সমস্ত শরীরে আছে, ঠিক আছে। আর এই যে পাশের যে দাগটা, এটা ওর মা করে দিয়েছে, তাই তো? পাশের দাগটা এটা ওর মা করে দিয়েছে মেরে। এই দেখো এটা বিরক্ত হয়ে গেছে। হ্যাঁ, আমার নাম এসে উল্টো পাল্টা বলা। এই যে এদিকে এসে শোনো, কোনো গেটে নিচে কেউ উঠছে নামছে সব কিছুতে কথা বলবে।
ডোডো, এ কামড়াচ্ছিস কেন আমার?
অবস্থাটা দেখো, দেখো
কেল দিয়ে দেবো, এটা টুস করে দেবো,
চিৎকার করে এদিকে এসে শোনো। আর ওকে যেই দেখাচ্ছে, এটা দেখাচ্ছে যে কি করেছো তুমি এটা, ও পালাচ্ছে।
টুস করে দেবো,
এই করে প্রত্যেকদিন রাত্রেবেলা যাকে পারে ধরে, এইরকম করে, এইরকম করে।
টুস করে দেবো।
এই বাবাই চলে গেছে, যা।
আরে আয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসো, টাটা, যাও, ডোডো যাবে না। এইবার চলে গেছে বাবাই, ঠিক আছে ঠিক আছে, যা। কোথায় গেল বাবাই, কোথায় গেল? এখান দিয়ে দেখো তো, এখান দিয়ে দেখো, এবার যাবে। এখান দিয়ে দেখো, ওখানে যেতে হবে না, এইদিকে এইদিকে, এই যে এই যে এখানে এখানে, এই যে এখানে এখানে এখানে, এই যে এই যে এই যে এই যে এখানে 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 এখানে, এই ছেড়ে দে, ছেড়ে দে। কই কই আমাকে বলতে এসছে, কোথায়? আমার কোলে উঠে গেছে, এই দেখো, এই দেখো কোলে উঠে গেছে।
ওই জগদ্ধাত্রী ঠাকুরের ইয়ে সিংহ বাহন হয় না, এই দুটো হাত ধরে বাঁধ।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। যাও দেখে এসো তুমি, যাও যাও যাও। কোলে উঠে পড়লে আমি কি করে ভিডিও করবো? এই দেখো, যাও দেখে এসো, তোমার বিশ্বাস হচ্ছে না তো দেখে এসো। কি হলো, সুরসুরি লাগছে?
নাচছে নাচছে।
কি করছে না, সুরসুরি লাগছে,
ঠুমকে ঠুমকে জবে কি চায় তু পাহাড়ি বা তোমা ছমছমা পায়েল ঘুঙরু বাজরে প্যার ঘুটামা লাল কে ঝুলা বাটো মে ঝুমকে চলেরা
সুরসুরি লাগছে, দেখো সুরসুরিতে উল্টো পড়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, দে সুরসুরি দে আমার, দে সুরসুরি দে।
চুনরি তেরি হায় হায় চুনরি তেরি হায় হায় চুনরি তেরি ছমকে নি গুলাম।
কি কাতু কুতু দেখো, লাফাচ্ছে লাফাচ্ছে, দেখো কি আছে, কি আছে, সুরসুরি সুরসুরি। এই এই আস্তে আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো।
তুই তুই সোজা সোজা তুই সোজা।
ও হিসি পেয়ে গেছে, দাঁড়াও, এসো মোছো। এই বুঝলো না, এসো চল বাইরে দেখে আসি, দাঁড়াও, ওর বাবাই কোথায় খুঁজছে আবার। হুম হুম পাওয়া গেছে, আছে, আচ্ছা বাবাই পাওয়া গেছে।
এই তোর বাবা, এই তো আমি ছোট্ট সোনা
এই যে এদিকে এসো, এদিকে এসো, এসো এসো, চলে এসো, চলে এসো। এই দেখো অবস্থাটা দেখো।
চলে গেল।
চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো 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 চলো, আমাদের কাজ মিটে গেছে, চলো বাবাই পাওয়া গেছে, আর খুঁজে লাভ নেই, পাওয়া গেছে যখন, চলো ঘরে চলে এসো, চলো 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 চলো। এই দেখো ভোঁদর, দেখো ভোঁদরটা দেখো, চলো। এই ম্যাও ম্যাও, এই আয় এদিকে আয়, এদিকে এদিকে চল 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 চল, এই চল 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 চল। অন্ধকারে ওই ঘরে ঢুকছে, আবার এই ঘরে ঢুকছে দেখো। এসো, চলে এসো, চলে এসো। এই কেন রে জ্বালাচ্ছে ওকে, ওই জন্যই তোকে কামড়ায়, ঠিক হয়েছে। হ্যাঁ আমি আমি তোমার সাপোর্টে আছি, আমি কিচ্ছু বলিনি তো, আমি কিচ্ছু বলি না, ঠিক আছে।
দাঁড়াও, এ নাও তোমার কি বলে বাইক, তোমার বাইক, নতুন বাইক, নতুন বাইক।
ওই জন্য ও ও ডোডো ওকে কামড়ালে আমায় বলতেও আসে না, জানে যে মার কাছে গিয়ে বললে মা কিছু করবে না,
কারণ এই বাইকটা আমি দেবো না, নতুন বাইক।
এটা ভয় পাচ্ছে ও, বাড়িতে ওইটা নিয়ে খেলা করে। এই যে আলাদিন, এসো, চলে এসো, চলে এসো। আমাদের কাঁচটা ভেঙে গেছে, পুরো কাঁচটা, পুরো কাঁচটা যায়নি, মানে নিচে থেকে কিছুটা ভেঙে গেছিলো,
হ্যাঁ, এখান থেকে ভেঙে গেছিল, এখান থেকে ভেঙে গেছিল।
তো ওই জন্য পুরো কাঁচটা আবার চেঞ্জ করলাম। এই দেখো ডোডোকে একটু আটকে রেখেছিলাম, আমার ঘরে মিষ্টি এসেছিলো। দাঁড়া মা দাঁড়া, আমি ছেড়ে দিচ্ছি। মিষ্টি এসেছিলো, যাও বেলটা খুলে দিই। আচ্ছা ও আগে শুকে নিই। মিষ্টি এসেছিলো আমার ঘরে আজকে, মিষ্টি এসেছিলো আমার ঘরে। ড্রেসিং টেবিলে কাঁচটা ভেঙে গেছে, সেটা চেঞ্জ করার জন্য কালকে রাত্রে, তো সেই জন্য মিষ্টি এসেছিলো। ভাঙা কাঁচে আবার মুখ দেখা যায় না, খুব সমস্যা, তো ওকে আমি আটকে রেখেছিলাম। এবার অবস্থা দেখো। এসো চলে এসো। এবারে উনি ছাড়া পেয়েছেন বাঘের বাচ্চা। এই দেখো খুঁজছে দেখো। আরে বাপরে, এ দাদাটাও না সাংঘাতিক, কি আওয়াজ করছে, গেছে ভেঙে গেছে, যাক না। এই দেখো এবার মিষ্টি, মিষ্টি এখানে এসেছিলো তো, এবার ও যেখানে যেখানে গেছে মিষ্টি, ও সেখানে সেখানে যাবে। এই ওদিকে তো যায়নি, হ্যাঁ কোথায় বসেছিল, এখানেই বসেছিল, এই যে এই জায়গায়। এই যে দেখো কাঁচ খুলে নিয়ে চলে গেছে, এই কাঁচটা গেছে ভেঙে ঠাস করে, এখানে সব এ দিয়ে স্ক্রু দিয়ে আটকানো ছিল, তো ওটা চাপ লেগে ভেঙে গেছিলো মানে। আর তারপর কালকে পুরোটাই খুলে গেছে, চাপ লেগে একটু চির খেয়েছিল, ঠিক আছে, তো পুরোটাই ভেঙে গেছে, আর কি করা যাবে। এইদিকে দেখো, এই কেন রে দাদাটা বদমাশি করছে, এই দাদাটা আজকে এই ব্যাগটা কিনে নিয়ে আসছে, নিয়ে এসে এই করছে। দাও আমি বেলটা খুলে দিই, তো বাইরে কেউ আসলে স্বাভাবিকভাবে এগুলো করতে হয়, কিছু করার নেই, ইচ্ছা না থাকলে মা খুলে দিই, দাও দাঁড়াও। ব্যাস ডোরোকে খুলে দিলাম। এবার গুন্ডা বদমাশি করবে, দেখো শুকে শুকে দেখছে, দেখো শুকছে, দেখো শুকছে, দেখো সারা দুনিয়া শুকবে এবার। ওখানে আমি ছিলাম, হে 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 বধূ, কি হয়েছে কাজ পাচ্ছ না? ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে, ওর বাবাই গেছে নিচে ছাড়তে, ঠিক আছে। অনেকগুলো কাঁচ রয়েছে, ওটা নিয়ে একা লিফটে করে নামা অসুবিধা, ওর বাবাই গেছে একটু হেল্প করে নিচে ছেড়ে দিয়ে আসবে। এটার অবস্থা দেখো, অবস্থা দেখো, বাবাই বোধহয় গল্প করছে, লেট হচ্ছে। হ্যাঁ শোক আমাকে শোক, হ্যাঁ শোক শোক, হ্যাঁ ভদু, আমার ভদু কি করছো? এ ভদুয়া কি করছো তুমি? এই দাদা তুই কিন্তু বদমাইশি করছিস, বদমাইশি করছিস তুই। এই ব্যাটটা কিনে এনেছে আজকে শপিং মল থেকে, ঠিক আছে, নিয়ে এই অবস্থা করছে। ব্যাটটা কাঠের না, প্লাস্টিকেরই, কিন্তু ভারী, হ্যাঁ শক্ত, মানে ভিতরে কিছু একটা দেয়া আছে, আমি জানি না কি দেয়া, দেখা যাচ্ছে কিছু একটা সাদা মতো দেয়া আছে।
কিন্তু শক্ত।
যাই হোক, যে কোনো জিনিসেরই ব্যাটটা বেশ শক্তপোক্ত। কাঠের ব্যাটটা এখানে নেই, কাঠের ব্যাট ওর মামার বাড়িতে আছে, মানে দিদুর বাড়িতে আছে, আমার বাপের বাড়িতে আছে। ওখানে যখন যায় তখন খেলে, এখানে খেলবে কোথায় ফ্ল্যাটের মধ্যে? তো ওইখানে কাঠের ব্যাটটা আছে। আমার ছোট কাকু ওকে গিফট করেছিল জন্মদিনে, ঠিক আছে, ব্যাট বল উইকেট সব গিফট করেছিল, ও ছোট দাদু গিফট করেছিল।
এবারে কাকে দিবি?
তো ওটা নিয়ে ও যখন বাড়ি যায় তখন খেলে, তাই তো। আর ও ও ওই ব্যাট বের করলেই আমাদের বাড়ির লোকজন কাঁদতে শুরু করে, ঠিক আছে।
কেন?
একে ওকে বলবে বল করো, গিয়ে বলবে এই বল করো, মণি বল করো, আর মণি পালাবে শুধু, তাই তো মনে হয়। আর ডোডোকে নিয়ে যাবে এর পরের বার খেলার সময়। ডোডো যদি রাস্তায় না উঠতো তাহলে ভালো হতো, ওদের যদি বাড়িটা পাঁচিল ঘেরা হতো ব্যাস ডোডো সুন্দর খেলতে পারতো ওখানে।
ডোডোর থেকে হাইটে বড় ব্যাগটা,
ডোডো সোজা চলে যাবে রাস্তায়। দেখো দেখো দেখো, মা কি করলো মিষ্টি কাকু, কি করে গেছে তুমি দেখেছো?
ডোডোর থেকে বড় হাইটে।
দেখেছো কি করেছে? দেখেছো তুমি কি করেছে মিষ্টি কাকু? সব খুলে নিয়ে চলে গেল। কু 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 করছিল এইটা, এবং মাঝটা কাঁদছিল। এই দেখো, এই দেখো চোখে জল দেখো, ও কাঁদছিল, ওর ঘরের জিনিসপত্র সব খুলে নিয়ে যাচ্ছে। তাই তো, তাতে আমাকে বেঁধে রেখেছে, আমাকে যেতে দিচ্ছে না। হ্যাঁ বেঁধে রেখেছে। আমি বেল্টটা পরিয়ে ওর দাদার সাথে ওই ঘরে রেখে দিয়েছিলাম। আমি বলছি তুই দেখ ওকে, ও দাদা শুয়েছিল আর ও নিচে শুয়েছিল। তাই তো ম্যাম, তুই যা করছিস না মার খাবি কিন্তু বলে দিলাম। না বল করতে পারবো না, ধুম ধুপ করে যাচ্ছে, কি দেবে ঘরের মধ্যে ক্ষতি করে। ঠিক আছে তো চলো, টাটা বাই বাই।
একটা বল করো।
আবার নতুন কাঁচ লাগানো হলে তারপর ডোডো আবার দেখবে ঠিক আছে কিনা, ঠিক আছে তাই তো ম্যাম।